বাল্যবিবাহ রোধে একদিনের সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয় শনিবার দিন দুপুরবেলা চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত এবং ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আরক্ষা দপ্তর থেকে শুরু করে সিপাহীজলা জেলার বিভিন্ন দপ্তরের অফিসারগণ।
আমরা চাইবো একটা কেসও কোনো শিশু যেন এইভাবে এই ধরনের শিকার না হয়। এবং যেটা শুনলাম যে বাইরের থেকে কোনোভাবে আক্রান্ত হয় না, পরিবারের মধ্য থেকে শিশুরা আক্রান্ত হচ্ছে, ছোট ছোট বালিকারা আক্রান্ত হচ্ছে, এ ধরনের অসুবিধা তারা পাচ্ছে। তো সেটা আমাদের অ্যাওয়ারনেস করতে হবে। যারা গার্জিয়ান, বিশেষ করে বাবা, ভাই, উপযুক্ত বাবা ভাই যদি থাকে, আমাদের মনুষ্যত্বটাকে তো জাগ্রত করা, ওইটার জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা তো সবাই মানুষ, তারপর মানুষের মধ্যে অনেক সময় অসুর মানে সৃষ্টি হয়ে যায়, তো সেটাকে দমন করতে গেলে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আরেকটা বিষয়, চাইল্ড ম্যারেজ, যেটা আমি আমার রিকোয়েস্ট থাকবে, আমার এখানে ওসি সাহেবরা আছেন, আমাদের সিডাব্লিউসিরা আছেন, ডাইস আছেন, সবাইকে বলবো যে অনেক সময় দেখা যায় মাইনর গার্লস মানে চলে গেল ছেলের সঙ্গে, কোথাও না কোথাও তারা আসে, কিন্তু গার্জিয়ানরা এফআইআর করতে পুলিশ স্টেশনে আসে, প্রথমেই আসে পুলিশ স্টেশন, কিন্তু দেখা যায় কোথাও কোথাও একটু দেরি হয়, দেখুন না আসবে, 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 প্রাইভেটে হয়তো গেছে বা কোনো বন্ধুর বাড়িতে গেছে, বান্ধবীর বাড়িতে গেছে। আমি বলবো যদি মাইনর্স গার্ল কোন মিসিং এরকম গার্জিয়ানরা বলে, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবেন।
উপস্থিত অতিথিরা বাল্যবিবাহ কিভাবে রোধ করা যায় এবং কি কি কারণে বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছে সেই বিষয়গুলোর উপর আলোকপাত করেন।
এর থেকে আমাদের একটাই, কি করে আমরা চাইল্ড ম্যারেজকে আটকাতে পারবো, সেটা নিয়ে আমাদের সবাইকে ভাবা দরকার। শুধু আমরা প্রশাসন তরফ থেকে প্রচার করলাম অথবা সচেতনতা শিবির করলাম, তাতে কিন্তু হবে না। আমাদের প্রত্যেক গার্জেনকে, প্রত্যেক অভিভাবকদের এই বিষয়ে এগিয়ে আসতে হবে। তাহলেই আমরা আমাদের ত্রিপুরা রাজ্যকে বাল বিবাহ মুক্ত ভারত, গত যেটা আমাদের মাননীয় মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, বাল বিবাহ মুক্ত একটা দিবস বা একটা স্কিম আমরা তৈরি হয়েছে, যেটা 27